Hello everyone, welcome back to my channel. তো আজকে ইন্ট্রোটা আমি দিচ্ছি, কিন্তু ভিডিওর সামনে কিন্তু রয়েছে বাবা। আপনারা অনেকেই জিজ্ঞেস করছিলেন যে আমার বাবা কোথায়, বাবা কোথায়। তা বাবা এই যে আজকে রান্না করছে, আমি যে লাইভ করলাম আর বলছিলাম না যে মা রান্না করছে, তা মা ভাত রান্না করেছে, আর আজকে যে খাসির মাংসটা রান্না হচ্ছে এটা কিন্তু বাবাই করছে। ও বাবা, ভাতটা বসানো আছে, এটাও বাবাই দেখছে। মানে মা কি করছিল তুমি? আচ্ছা, জোগাড় টোগাড় করছিল বাবার সাথে। তো আজকে রান্নাটা বাবাই করছে, আর বাবার হাতের খাসির মাংসটা আমরা সবাই অনেকে পছন্দ করি, অনেক পছন্দ করি। তো আজকে রান্নাটা বাবাই করছে। আর সবাই জিজ্ঞেস করছিলেন বাবার শরীর কেমন আছে, শরীরটা একটু খারাপ আছে। আর এই যে বাবা, সবাই দেখতে চাইছিল। বাবা কিছু বলবে?
আমি আর কি বলবো?
বাবা ক্যামেরার সামনে কি বলবে এখনো তো বুঝতে পারছে না। যাই হোক, আচ্ছা বাবা এর মধ্যে কি কি দিয়েছো সেটা তো বলতে পারবা?
হ্যাঁ, এটা বলতে পারো।
বলো।
পেঁয়াজ, রসুন,
পেঁয়াজ। বাবা হিন্দিতেই বলো, হ্যাঁ হিন্দিতে ভালো লাগবে, বাবা ভালো হিন্দি বলতে পারে।
হ্যাঁ, আদরে আদরক, জিরা, রসুন,
আচ্ছা, হুম, হ্যাঁ,
ধনিয়া, हरी मिर्च, सूखा मिर्च,
আচ্ছা, হুম হুম,
जी जीरा तो बोलলাম না, পেঁয়াজ বলেছি, আর হচ্ছে হলুদ, হলুদ হলুদ হলুদ, লবণ, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে, তেল দিয়ে पूरा कस मिलिए নিলাম।
হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজ। তারপরে ওটাকে তুমি মানে মেখে রেখেছিলে, হলুদ, লবণ, কাঁচা লঙ্কা, পেঁয়াজ বলেছে, হ্যাঁ, হুম হুম
मिला करके आधा घंटा रख दिए हैं।
হুম,
इसमें आराम से वो सीझेगा।
আচ্ছা।
इसके बाद आधा घंटा बाद चूल्हा पर बैठाएंगे। इसके बाद धीरे धीरे पकाएंगे। पकाने के बाद सब मिल के खा जाएगा।
আর এই আলুটা কখন দেবে বাবা?
आलू आलू डालेंगे बाद में, अभी नहीं।
হিন্দিতেই বলো। আচ্ছা,
एक जब आधा पक जाएगा इसके बाद डाला जाएगा।
তা আমার বাবা কিন্তু হিন্দি খুব ভালো বলে, আমি এই জন্যই হিন্দিতে বলতে বললাম। হ্যাঁ, বাংলা তো শোনেনি, তা হিন্দি খুব ভালো বলে। তো রান্না করছে যে বাবা, আজকে এটা অনেক বেশি স্পেশাল হতে চলেছে। তা এখন এটা আস্তে আস্তে কষিয়ে নিচ্ছে বাবা। আর আলুটা এখন দেবে না, আলুটা সম্ভবত পরে দেবে।
आलू तो आलू तो पहले भून लेते हैं, तो आज काचा ही डालेंगे।
আচ্ছা,
बराबर हम जो भी बनाते हैं मीट, आलू भूज करके उसको पका करके रखा जाता है। इसके बाद जब पानी डालते हैं तब उसको डाला जाता है। तो उसका आलू सिझाने के लिए थोड़ा पहले डालेंगे, इसके बाद पक जाएगा आलू, मीट भी पक जाएगा पहले।
হুম, আচ্ছা।
ठीक है।
ঠিক আছে, তাহলে আবার পরে আসছি একটুখানি, একটু বাবা এটাকে আস্তে আস্তে কষিয়ে নেক, দেন আমরা পরে আবারও আসছি, এটার ফাইনাল রেজাল্ট কি আসছে সেটা দেখাবো। তো আবারও চলে এলাম, আর এখন রান্না কত দূর সেটাই দেখবো।
এই কষার মধ্যে হয়ে গেছে এখন।
হ্যাঁ,
তারপরে একটু পরে আলু না দেবো, দিয়ে জল টল দেবো, দেওয়ার পর
আর কিছুক্ষণ হলেই হয়ে যাবে। ঝোল হবে তো বাবা?
হ্যাঁ হালকা দেবো, বেশি ঝোল হবে না।
হালকা ঝোল হবে। তো এখন এটার লুকটা খানিকটা এইরকম। আর কার কার খেতে ইচ্ছে করছে কমেন্টে অবশ্যই জানাবেন। তো আবারও পরে আসছি। তো ফাইনালি মাংস রেডি। আমাদের রান্না মানে রাঁধুনি, আমাদের রাঁধুনি আর আমাদের রান্নাও রেডি হয়ে গেছে বাবা।
হ্যাঁ রান্না হয়ে গেছে, এবার নামিয়ে দেবো,
এই যে, উফ, দেখলেই খেতে ইচ্ছে করছে। ক্যামেরায় কেমন দেখাচ্ছে আমি জানি না, কিন্তু সামনাসামনি যা সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, আর খেতেও সেই মজা হবে।
নামিয়ে দিলাম। হ্যাঁ
হ্যাঁ, তো এবার এটাকে নামিয়ে নিচ্ছে, আমরা খেয়ে তারপরে কাল আমি আবার পরের দিন বলবো যে কেমন হয়েছে। তো এখানে ভিডিও শেষ করছি, সবাই খুব ভালো থাকবেন, আর কেমন লাগলো ভিডিওটা দেখে অবশ্যই কমেন্টে জানাবেন।
এবারে এবার করতে তুলবে একটু উপরে তেল আছে।
তো এটাই সেই ফাইনাল লুক।